রূপঙ্কর তুমি কি কাজ করো গো, বললে না তো? বন্ধু আছে একটা, নিরুপমা আছো তুমি? ও দিদি ভাই কি করে করব কিছু বুঝতে পারছি না, আমার রিচ ডাউন হয়ে গেছে, আবার ভিডিও দিতে পারছি না। না কিছু না, জাস্ট পোস্ট, জাস্ট পোস্টটা তো হবে না, আমারও তো হবে, আমারও হবে, আমিও 3 দিন ধরে হচ্ছে না, আমারই জাস্ট পোস্ট করছি টাইমে, পোস্ট তো করলাম না। তুমি করো 3-4 দিন কন্টিনিউ, মনে বিশ্বাস রাখো। আমারও প্রচুর ভরভর ভরভর করে কমছে, কিন্তু কাজই হচ্ছে না। ওই কি করতে হবে, আর একটাই কাজ, কমেন্ট লাইক করতে হবে। আস্তে আস্তে প্রচুর ভিডিও দেখো, প্রচুর, মানে দিনে 1 ঘন্টা 1 ঘন্টা করে ছোট ছোটকে 1 ঘন্টা করলে আবার ছেড়ে দিলে, এরম করে করে তুমি এখন 4-5 ঘন্টা পারলে 8 ঘন্টা কাজ করতে হবে। তারপর দেখো অটোমেটিক এসে যাবে দুদিন পরে। তাছাড়া তো প্রবলেম, 8 ঘন্টা কাজ করার মুখের কথা নয়, কম করলে 5 ঘন্টা। নিরুপম আমি খুব খুশি, তোমাকে আমি না বলে তুমি এসে গেছো, তুমি দেখতে পেলে কি করে গো? ওনার জন্য লাইভে যাও নিরুপমা। ফেসবুকে লাইভ একদম চলছে না, কেউ কথাই বলছে না। আমিও দুদিন ব্যস্ত, আসছি না দুদিন, একটু একটু করে 5 মিনিট জিরো হয়ে গেছে, মানে মাইনাস এখনো যায়নি। তাড়াতাড়ি কাজ করো, প্রচুর দেখো বেটা, ভিডিও দেখো, প্রচুর ভিডিও দেখো। মাথার সামনে টাক পড়ে যাচ্ছে, দেখো কি অবস্থা। আমি উত্তমকে বলিনি, কত হেল্প করবো বলো তো, খালি খালি লাইভে আসা, আমার জন্য ওকে বলিনি। কি মেসেজ ডিলিট করলে গো? হ্যাঁ বদমাস। না গো আমার না গো, আমার প্রোফাইলের লিঙ্ক এসে তোমার লাইভ এসে শো হয়েছে। আচ্ছা আচ্ছা, মাইনাস হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও আমি হচ্ছে জিরো মাইনাস হয়ে গেছে, ও উঠে যাবে। আমারও তোমার মতো আমি আসছি, তোমার পিছনেই আমি আসছি। আমিও যদি না দেখি না, আমারও সেম হয়ে যাবে। কারণ আমার ধীরে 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 200-তে নেমে গেছে নিট ফলোয়ার্স, ঠিক আছে? আর ওইগুলো রিচ আর ইয়েটা ঠিকঠাক চলছে, কারণ আমি ঠিক করেছি এটা তো কমতে দিলে হবে না। তোমার শুনেছি, আমিও প্রথম ভুগেছিলাম, তো কমছে কিন্তু এখনও মাইনাসে আসেনি, অল্প একটু করে। কি বলবো, আমি রাত্রির 12টার সময় সময় পাচ্ছি, 12টার সময় থেকে 1টা পর্যন্ত সবাই শুয়ে পড়ছে, তখনই আমি করছি। দিনের বেলা সময় পাচ্ছি না বলে দিনে সারাদিন রাতে হয়তো সব মিলিয়ে হচ্ছে, মানে একদম 12টার সময়টা ছেড়ে দিয়ে মনে হচ্ছে যে খুব জোর হলে আধা ঘন্টা, আধা ঘন্টা দেখলে কতক্ষণের ভিডিও দেখা হচ্ছে লোকের। আমারটা সেম হচ্ছিল গো। আর এখানের কি খবর, ইউটিউবের কি খবর? প্লিজ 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 সকল বন্ধুদেরকে জানাচ্ছি, তোমরা আমাদের হেল্প করো, আমরাও তোমাদের হেল্প করব। তোমরা আমার লাইফে এসো, আমরাও তোমার লাইফে যাব। प्लीज़ आप लोग मेरे लाइफ पे आइएगा तो मैं भी आप लोगों को लाइफ पे जाऊंगी। सभी लोग का हेल्प कीजिए और आगे बढ़िए।